হ্যাঁ চলবো তুমি কোনটি পেলে অনেক রকম করাতে কি বাধ্য বাজনা হরে শুন চল আগে আন্ডার ব্যাগ হলাইবার ব্যবস্থা করি একটু খাড়াও একটু খাড়াও যে কেউ করার দেখ পরীক্ষা একদিন ছুটি হইবে মোরা মুক্তি পামু মুক্ত সাদিন কাটাবো দিন মোরা তিনজন মিল্লা এই যে দেহ হ্যাঁ তোমরা কেমন আছো ভালো আছি আর এখানে কেমন যে কেন চল হ্যালো কি কেমন আছো এসব কি করছো তোমরা তুমি আবার এখানে কি লেখা রয়েছে ক নাকের উপর একটা ঘুষি গেলে কেমন লাগবে নাকে ঘুষি মারবা তালে হাতের নাকে মারা ও আচ্ছা নরম ভেবেছো আমাকে বেশ তুমি পারলে মারো আমাকে দেখি তোমার হাতে কত শক্তি আছে হাতের ঘুষি মারা সুযোগ দিবি না হাতের আড়াই হাতে তো দূরে থাকবি সুযোগ হাইলে হাতের নাক ফাটাই দিবি আকারে হ্যাঁ তুই ইজ্জা ব্যাক কল এই যে ওয়ার্ডেন কি হয়েছে আরে ক সকল কিছু ক ক না কি হানি লো হ্যাঁ সকল ওয়ার্ডেন কিছু মনে করি না এটা একটা দুর্ঘটনা হানি মার তুই গিয়া কাদা শুনো ওয়ার্ডেন এখানে হানি ন বালু হাতটা দিয়ে সবাই কাজ করো হাতে চলি গেছে

কিwidehat ka thubi? তোর মুখের ভি তে যেন দুকা দিমু বুঝ সি বাইরে গেছো? হে হেয় যদি পম তুমি আমার নাম যা লেখি করে? এই আমরা তোমাক লিবে রাখছি। বালা বুদ্ধি খুব ভালো বলেছো। আমরা যাবো কোখন? আরে শুনু মুরা এক লক্ষ চলু অন রঙের ব্রাশ লইয় মগু এখন দেখলে পাহাড় মনে বুঝলো চলানটা হলাই যাই দেওয়ালে রং করতে করতে হলাই যাই মোরে মাপ করে দিও দেখি রাস্তাটা নিরাপদ বেশ বুদ্ধিমান তোমরা নাম ওদের নিরাপদ স্থানে নিয়ে যাও এইবার মাতার ঠিক করে দে একটু খাড়াও এই আসল জিনিস মুই বোকা না হে তোমরা এখন মুক্ত ধন্যবাদ তো আডেন বলতে হবে না তাড়াতাড়ি যাও তোমরা শেষmest খারাপ নউ 40 বছর ধরে দিনখানে নাও অপেক্ষা করিয়ে তুমি জানো মুই কি করতে যাইতে আছি কি করতেছাস লম্বা আর সুন্দর হইতে চাই মোডা একটা বিয়ারের বোতলের মতল হ্যাঁ এখানে কি হচ্ছে দরজা খোলো আন্ডার তন্ডা লাইন একটা খরিদ্ দুজন সামনে গেছি থাকলে এই যা তেজটা অবশ্যই